প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের মডেল। আল্লাহু আকবার বলেন। আমরা এমন এক নেতার আদর্শ মানতে চাই যেই নেতার চরিত্রের ভিতরে কোনো কলঙ্কের দাগ নাই। কথা ঠিক না ব্যাঠিক? আমরা এমন একজন নেতাকে ফলো করতে চাই যেই নেতার চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন কে? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহর নবীর চরিত্র সর্বোত্তম চরিত্র। যে ব্যক্তি নবীকে চিনল না তার মতো হতভাগা দুনিয়াতে কেউ নাই। যে রসুলকে চিনল না তার মতো কপাল পোড়া জমিনে আর কেউ নাই। বেঈমানরা নবীরে চিনে কালেমা পড়ে মুসলমান হয়, আর মুসলমানের বাচ্চারা জুমার দিনও নামাজটা পড়তে চায় না। পৃথিবী বিখ্যাত একজন গবেষক যার নাম হলো ডাক্তার মরিস বুখাইলি, যিনি অনেকগুলা ভাষার ডক্টরেট ডিগ্রি নিয়েছেন। সেই মরিস বুখাইলি তিনি বলেন, আমি রসুলুল্লাহর জীবন আদর্শ পড়ে যখন দেখলাম এমন একজন মহান ব্যক্তি 63 বৎসরে পুরা আরব নয় পুরা বিশ্বকে তিনি দেখিয়ে দিয়েছেন একমাত্র শান্তির ধর্ম হল ইসলাম। আর মানুষের তন্ত্র মন্ত্র দ্বারা মানুষের কোনোদিন সফলতা আসবে না। মানুষের সংবিধান হবে নির্ভেজাল, যার নাম হলো কোরআন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, এমন একটা সংবিধান তোমাদেরকে দিলাম, কোরআন দেখো, কোরআন পড়ো, কোরআনের সাথে জীবনটারে লাগাও, ধন্য বানায় দিবেন কে? এই কোরআন যেই জায়গায় লাগে সেই জায়গার মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। শিব শক্তি মহারাজ, তার ইতিহাস পড়ে দেখো, যার পায়ে 33 কোটি হিন্দুরা মাথা নত করে সিজদা দিত, তিনি হিন্দুদের দেবতা ছিল। সেই শিবশক্তি মহারাজ নবীর জীবন আদর্শ গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হয়ে ইমানদার হয়ে তিনি কবরে গিয়েছে। পৃথিবী বিখ্যাত একজন বেঈমানের নাম ছিল, যিনি পপ সম্রাট, পৃথিবী বিখ্যাত, যার গান মানুষের পকেটে পকেটে মোবাইলে মোবাইলে থাকত।
মাইকেল জ্যাকসন মৃত্যুর আগে আগে কোরআনের পরিচয় পেয়ে, দ্বীনের পরিচয় পেয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহু আকবার। শুধু তাই না, টনি ব্লেয়ারের শালীর ইতিহাস পড়ে দেখো, টনি ব্লেয়ারের শালীর ইতিহাস পড়ে দেখো, যে কিনা আফগানিস্তানে গিয়েছিল দেখার জন্য কিভাবে তাদের জীবনযাত্রা চলে। তালেবানরা তাকে গ্রেপ্তার করে তাঁবুর ভিতরে নিয়ে গেছে। টনি ব্লেয়ারের শালী বলল, তার বক্তব্য হলো, আমি মনে করেছি তালেবানরা বুঝি আমার ইজ্জত সম্ভ্রম নষ্ট করবে, কিন্তু তালেবানের কমান্ডার যিনি, তার মাথায় পাগড়ি দেখছি, তার মুখে দাড়ি দেখছি, হাতে একটা বিশাল বড় পিস্তল দেখেছি, অস্ত্র দেখছি, সীমান্ত পাহারা দেয়। যখন তাঁবুর ভিতরে নিয়ে গেল, কমান্ডার বলল, বোন আমার কোনো ভয় নাই, আমরা মুসলমান, তুমি আমার বোন, আমাদের কাছে তুমি আমানত থাকবে, তোমার শরীরে কেউ একটা আঁচড় লাগাবে না। আমাদের সৈন্যদের কাছে কোনো সুন্দরী নারী যদি পড়ে তাহলে তারা ধর্ষণ করে, গণধর্ষণ করে। আমি মনে করেছি তারা বুঝি আমারে গণধর্ষণ করবে, কিন্তু তা তো আমি দেখি নাই, বরং রাত্রিবেলা দেখলাম তারা নামাজে দাঁড়ায় দাঁড়ায় কোরআনুল কারীম তেলাওয়াত করে। দিনের বেলায় সীমান্ত পাহারা দেয়, রাত্রিবেলা যায় নামাজে দাঁড়ায়া রবের সাথে প্রেম করে। আল্লাহু আকবার। আমি ওনাদের একজনকে প্রশ্ন করলাম, দিনের বেলায় সীমান্ত পাহারা দাও, রাত্রিবেলা তোমরা যায় নামাজে দাঁড়ায় কি পড়ো? যিনি কমান্ডার তার নাম ছিল জুনায়েদ আল বাগদাদ। সে বলল, নামাজে দাঁড়ায় দাঁড়ায় আমরা কোরআন কারীম তেলাওয়াত করি, তোমাদের সৈন্যরা মদ আর নারীর জন্য যতটা ব্যস্ত থাকে, আমরা এর চেয়ে বেশি ব্যস্ত থাকি আমাদের রবকে নিয়ে। আল্লাহু আকবার। প্রিয় যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা নাজিল করেছেন, সূরার নাম সূরা কাউসার। এই সূরাটাকে বলা হয় শানে রসুল, মানে নবীর শানে সূরা নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। নবীর শানে সূরাটা নাজিল হয়েছে, সূরাটাকে বলা হয় শানে রসুল। রাসূলুল্লাহর মর্যাদা সম্মান বাড়াবার জন্য এই সূরাটা আল্লাহ পাক নাজিল করেছে। নবীর মর্যাদা কত বেশি! খাসায়েসুল কুবরায় আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লেখেন, পৃথিবীর প্রথম মানুষ যার নাম হলো আদম আলাইহিস সালাম, আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠায় দিয়েছে।
মা হাওয়াকে পাঠায় দিল আরবে জিদ্দায়, আর বাবা আদমরে পাঠায় দিয়েছে হিন্দুস্থানে, শ্রীলঙ্কায়। আদম নবী একা, পৃথিবীর প্রথম মানুষ আদম পয়গম্বর। আল্লাহ বলেন, জিবরাইল, আদম তো দুনিয়ার হাওয়া বাতাস তার দেহে লাগায় নাই, জীবনে কোনোদিন দুনিয়া দেখে নাই। এই বিশাল পৃথিবীতে আদম একা, সাথে আর কেউ নাই। হাওয়ারে তো পাঠাইছি প্রায় 3000 কিলোমিটার দূরে, দুইজন দুই মেরুতে। হে জিবরাইল, আদম যদিও আমার সাথে রং করেছে, কিন্তু আমি রব তারে তো বড় ভালোবাসি। তার কষ্ট হবে, তুমি তার কাছে যাও, তাকে শক্তি যোগাও, সাপোর্ট দাও, তার যেন কষ্ট না হয়, সে যেন মানসিকভাবে ভেঙ্গে না পড়ে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছে। ইন the মিন টাইমে হযরত জিবরাইল আইসা হাজির। জিবরাইল আইসা বলতে আছে, আসসালামু আলাইকা ইয়া আদম সাফিহুল্লাহ। সালামের উত্তর নেওয়ার পর এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে হযরত জিবরাইল দাঁড়ায়া বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে কানে আঙ্গুল দিয়ে আজান স্টার্ট দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখনই পড়ল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদম প্রশ্ন করল, ভাই জিবরাইল, তুমি কি বললা? কি বলছি?
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এই মুহাম্মদ শব্দ তো আমি জান্নাতের গেটের সামনে লেখা দেখছি। হযরত জিবরাইল বলল,